রেগার কাজ, টু এপের কাজ নেই বললেই চলে। বামফ্রন্টের সময়ে নব্বই বিরানব্বই দিন কাজ হতো, সেই কাজ এখন তিরিশ পঁয়ত্রিশ দিন কাজ হচ্ছে, মানে তিন ভাগের এক ভাগ নেমে এসেছে কাজ। তাও সময় মতো কাজ করে মজুরি পাচ্ছে না। এটা অরাজকতা চলছে, লুট চলছে, কর্মসংস্থানের প্রশ্নে, খাদ্যের প্রশ্নে এটা চরম সংকটময় পরিস্থিতি চলছে। এই বিষয়গুলি নিয়ে আজকে আমাদের এই রাজ্য কমিটির সভায় আলোচনা হয়েছে। আগামী পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত এক মাস ব্যাপী এই ইস্যুগুলিকে সামনে রেখে আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এবং এই সারা দেশব্যাপী যে দলিতদের উপর নির্যাতন, খুন, আমাদের রাজ্যে নির্যাতন, খুন, তার বিরুদ্ধে গণতান্ত্রিক শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা এগিয়ে আসার জন্যে, কর্মসংস্থান সহ গণতন্ত্রের উপরে আক্রমণের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ে এগিয়ে আসার জন্য আমরা আহ্বান রাখছি। আর একটা বিষয় হচ্ছে, আগামী নয়ই জুলাই যে ভারত বন্ধ, এই বন্ধকে আমরা সর্বতোভাবে সার্থক করার জন্যে উদ্যোগ গ্রহণ করেছি। সংগঠনগতভাবে আমরা এই বন্ধে অংশগ্রহণ করব, যাতে কর্মস্থলে না যায়, ব্যবসায়ীরা সে বিরোধিতা করে আসবে না। যেই ভয়ঙ্কর আক্রমণ আজকে কেন্দ্রীয় সরকার শ্রমিকদের উপর, কৃষকদের উপর, সাধারণ মানুষের উপর নামিয়ে এনেছে, তার বিরুদ্ধে দেশব্যাপী এই ধর্মঘট, সমস্ত অংশের মানুষের দাবি দাওয়াকে সামনে রেখে এই ধর্মঘটকে আমরা পূর্ণ সমর্থন করছি। তাকে সফল করার জন্য সর্বতোভাবে আমরা উদ্যোগ গ্রহণ করছি এবং এই ধর্মঘটকে সফল করার জন্যে আহ্বান রাখছি। এই বিষয়গুলি আপনাদের মাধ্যমে আমরা এই লড়াইয়ে অংশগ্রহণ করার জন্যে আবেদন রাখছি।